দোস্ত চালাক মনে করো না, মোবাইলে বেডি কদ্দুর চাইলে এত চালাক হয় না, মোবাইলে উলঙ্গ ছবি দেখলে এত কোনো এত চালাকের কিছু নাই। এটা এটা অসভ্যতা, এটা চালাকি না, এটা চরিত্রহীনতা, এটা লাম্পট্য। পেশাব করে পানি না নিলে এটা কোনো বুদ্ধিমানের কিছু না, এটা অসভ্যতা। এটা চালাক কয় না, পৃথিবীর কোনো ডিকশনারিতে বলে নাই চরিত্রহীনকে চালাক বলে না, তো চরিত্রহীন বলে তাকে, তাকে লম্পট বলে। মদখোরকে কেউ চালাক বলে না, তারে মদখোর বলে, নেশাখোর বলে, গাঁজাখোর বলে, ফুট্টাখোর বলে, বাবাখোর বলে, ডাইলখোর বলে, হারামখোর বলে। বেটা তারে মানুষ বলে নাকি, তারে বলে নেশাখোর, ও সুদখোর, ও হারামখোর, ও ব্যভিচারী, ও জিনাকার। এই সমাজ তাকে এই নামেই চিনে। তুমি এক ওয়াক্ত সেজদা দিবা না, মানুষ তোমার জুনায়েদ বাগদাদি কইব নাকি? বুঝছো না? এজন্য দোস্ত বুঝতে চেষ্টা করো, প্রিয় সন্তান, বুঝো কি করছো। কারো কথা ভাবলা না তো তুমি নিজেরে নষ্ট করে দিচ্ছ কেন? নিজেরে শেষ করে দিচ্ছ কেন? তুমি মরবা না? কথা বলেন না কেন? আমরা মরবো না তো তুমি আল্লাহর কাছে ফিরবা না? তো এই জীবন কি পরিমাণ ছেলে নামাজ পড়ো নাই? আমি তো চেহারা দেখলে বুঝি আব্বা, অসভ্য তো চিনা যায়, বেনামাজি তো অসভ্য, বেনামাজি তো গাদ্দার, বেনামাজি তো নিকৃষ্ট বেয়াদব। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সৃষ্টির মধ্যে এর চাইতে বড় নিকৃষ্ট কোনো বেয়াদব গাদ্দার আর কেউ নাই। বেনামাজি সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় ঘাটতেরা, সবচেয়ে বড় বেয়াদব। কেন বলে কেন? প্রশ্ন হলো কেন? কারণ সে তো সাধারণ কারো সাথে তেরামি করতেছে না, এ তো এত বড় মহান মালিক, গোটা কায়নাতের মালিক, গোটা সৃষ্টির সৃষ্টিকর্তা যিনি, অস্তিত্বের একটা সেকেন্ড যে আল্লাহর ফয়সালা ছাড়া বাঁচবে না, যার এক একটা নিঃশ্বাস আল্লাহর ইচ্ছায়, যার এক এক সেকেন্ডের বেঁচে থাকা, হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ বলে আল্লাহই মৃত্যু দেয়, আল্লাহই জীবন দেয়, আল্লাহই বাঁচিয়ে রাখে। তো যে মালিকের ইশারা ছাড়া এক সেকেন্ড বাঁচতে পারবে না, এত বড় প্রয়োজনীয় আল্লাহ, এত বড় প্রয়োজনীয় মালিক, যার কাছে তার সেকেন্ড সেকেন্ড ঋণী, এত বড় সত্তার সামনে যে গাঁটতেরামি করে, কি ছোটখাটো বেয়াদব, কি ছোটখাটো গাদ্দার। এজন্য নিজের পরিচয় নিজে নিয়ে আনি।
দোস্ত, এই জন্য দুশ্মন তোমাকে, বেঈমান তোমাদেরকে ফালতু কামে লাগাই দিছে। বলছে তোর যেহেতু জীবনের কোনো বেল নাই, তুই কাজে মোবাইল টিপ, তুই যেহেতু অপদার্থ, মুতে দিলে মুইতালাস, জেন দিয়া সুবিধা হয় না মুইতালায়, মন চাইলে খাড়াইও মতে, মন চাইলে বইয়াও মতে। এটা কি মানুষ যাচ্ছে কিনা, রাস্তার পাশ কিনা, আমি এনে ফানি কো, এনে টয়লেট পেপার কো, না মুতে ধরছে আমার ফানি কি তা মুতে তো ফানি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।